আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul Rana, trainer of elearn I T institute. অনেকেই বলে থাকেন আমরা কিভাবে আসলে support দিয়ে থাকি। আমাদের support দেওয়ার প্ল্যাটফর্মগুলো, আপনি যখন আমাদের পেইড স্টুডেন্ট হবেন তখন আমাদের support দেওয়ার সিস্টেমগুলো থাকবে ফেসবুক মেসেঞ্জার সিক্রেট গ্রুপ, যেখানে আপনাদের প্রতিদিনের আপডেট, ক্লাস লিঙ্ক থেকে শুরু করে আনুষ্ঠানিক যে কনভারসেশনগুলো থাকে সেই কনভারসেশনগুলো আমরা করে থাকি। এখানে আমরা not only দুইজন বা তিনজন মেন্টরই থাকি, আমরা প্রতিটা ব্যাচে, সেটা freelance client acquisition two point zero হোক অথবা E D M basic to advance digital marketing এবং শপিফাই ড্রপ শিপিং ব্যাচ হোক না কেন, আমরা পাঁচজন ট্রেনারে থাকি এবং আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন, প্রতিটা প্রশ্নের উত্তর এবং হচ্ছে সঠিক সময়ে সঠিকভাবে রেসপন্স করা ট্রাই করি। এটা গেল আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপ। এবার আসেন আমরা ফেসবুক সিক্রেট গ্রুপ রাখি। কেন সিক্রেট গ্রুপ? এই সিক্রেট গ্রুপে আপনাদের সকল ভিডিও, যে ভিডিওগুলো ধরে নেন আপনি আজকে ক্লাসে আমার ক্লাসে উপস্থিত হতে পারেননি সামহাও কোনো একটা কারণের, তো এই ভিডিওটা যেন মিস না হয়, সেই ভিডিওটা মিস না করার জন্য আমরা হচ্ছে সিক্রেট গ্রুপে আমরা ভিডিওটা পাবলিশ করি এবং আপনাদেরকে একটা ঠিক কিন্তু ট্র্যাকিং শিট দিই, যে শিটের মাধ্যমে আমাদের কবে কোন ক্লাস হয়েছে, কোন ট্রেনার ছিল এবং ডেট সহ ক্লাসের নাম সহ লিঙ্ক সহ আমরা কিন্তু একটা শিট প্রোভাইড করি, যেখানে টোটাল ক্লাসগুলো আপনারা ট্র্যাক করতে পারবেন। কিন্তু শুধুমাত্র একজন পেইড স্টুডেন্ট যিনি ওই গ্রুপটার সাথে অ্যাড আছেন বা সংযুক্ত আছেন, একমাত্র ব্যক্তি উনি এই ভিডিওগুলো দেখতে পাবেন, আদারওয়াইজ অন্য কেউ এই ভিডিওগুলো দেখতে পাবেন না, কারণ যেহেতু এটা পেইড, সো ফর that আমরা এই জিনিসগুলো সিক্রেট রাখার ট্রাই করি। এবং দেখেন যে এই যে পেইড গ্রুপটা আছে, এই গ্রুপে আর আপনি আনুষঙ্গিক কী কী করেন, এখানে আপনি আনুষঙ্গিকভাবে আপনার নিয়মিত যে ক্লাসের অ্যাসাইনমেন্টগুলো আছে, অ্যাসাইনমেন্টগুলো একটা টেমপ্লেটের মাধ্যমে এবং কিছু স্ক্রিনশট, যে কাজগুলো আসলে আপনাকে টাস্ক হিসেবে আমাদের মেন্টর বা ট্রেনারগুলো দিয়ে থাকে, সেগুলো কিন্তু আপনি জমা দেন এবং এগুলো কিন্তু আমাদের ট্রেনারগণ এইগুলো দেখার পরে ঠিক ওই জায়গাতে যদি ভুল ভ্রান্তি কোনো কিছু থাকে, সে ভুল ভ্রান্তিগুলো আপনাকে ধরাই দিবে ইন্ডিভিজুয়াল মেসেজিংয়ের মাধ্যমে। এছাড়া আমাদের আরেকটা support সিস্টেম আছে, সেটা হচ্ছে ডিসকর্ড। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন ডিসকর্ড জিনিসটা কি। তো ডিসকর্ডে আমরা ঠিক আপনাদের কিছু ক্লাস হয়তো বা নতুন যদি শুরু হন, হয়তো বা এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা পনেরো দিন পরে আমরা কিন্তু ডিসকর্ডের চ্যানেলটা ধরাই দিই এবং ডিসকর্ড চ্যানেলে যে রিসোর্স সেকশনগুলো থাকবে চ্যানেলে প্রতিটা ফান্ডামেন্টাল, যেমন ইউটিউবের পার্ট আছে, ইউটিউবের কিছু রিসোর্স আছে, পার্ট আছে, কিছু ওয়েবসাইট লিঙ্ক আছে, লিড কালেকশনের জায়গাগুলো আছে, ওই রিসোর্সগুলো আমরা কিন্তু ওই সেকশনের মধ্যে রাখি। ঠিক তেমনিভাবে ফেসবুকের, তেমনি গুগল এবং out of market place, market প্লেসে কিছু সেকশন থাকে বা চ্যানেল থাকে, কোনো support থেকে শুরু করে আমরা কিন্তু ওখানে support দিয়ে থাকি। এখন দেখেন আমাদের ক্লাসগুলো কিভাবে হয়ে থাকে। আমাদের ক্লাসগুলো গুগল মিট এবং জুমের মাধ্যমে, দুটা প্ল্যাটফর্মের মাধ্যমে হয়ে থাকে। আমরা আসলে not only শুধু জুমের মাধ্যমে পড়ে থাকি, গুগল মিটেও নেওয়ার ট্রাই করি, কারণ অভ্যস্ত জায়গা থেকে আমাদেরকে সকল প্ল্যাটফর্মে অভ্যস্ত হতে হবে।
যেমন দেখবেন যে আপনি ফাইবারে যখন মিটিংয়ে যাবেন অবশ্যই আপনার জুমের সাথে সংযুক্ত থাকতে হবে বা জুম সম্পর্কে বুঝতে হবে। আদারওয়াইজ আপনি কেউ ফাইবারে গিয়ে আপনার নিজস্ব পার্সোনাল মিটিং তো দিয়ে তো কখনো মিটিং করবেন না, তাই না? তো আমরা এই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট করার জন্য প্রিভিয়াস ব্যাচগুলোতে শুধু গুগল মিট জুম রেখেছিলাম, সাথে সাথে আমরা কিন্তু গুগল মিটটাও রাখি। যদি আপকামিং কোনো কোনো ভালো একটা কোনো মিটিং প্ল্যাটফর্ম পেয়ে থাকি সেগুলো আমরা নিয়ে আমরা কিন্তু ট্রাই করবো ইনশাল্লাহ। এবং দেখেন আমরা আসলে সাপোর্টটা কীভাবে দিয়ে থাকি। সাপোর্টটা আমরা হচ্ছে ক্রোম রিমোট ডেস্কটপের মাধ্যমে আপনার পিসিতে গিয়ে support দিয়ে থাকি। আর একটা জিনিস যেটা রাখবেন, আমাদের support কিন্তু খুব কম দেওয়া থাকে লাগে। কেন কম দেওয়া লাগে? আসলে আমরা ক্লাসের মধ্যে এমনভাবে এক্সপ্লেন করার ট্রাই করি যেন পরবর্তীতে একটা স্টুডেন্টের একটা ক্লাস দেখলে সেটা আপনার রিকভারি হয়ে যাবে। তো আমাদের support সিস্টেমটা আসলে আপনার কাছে যখন আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে অথবা আমাদের ফিডব্যাকগুলো দেখবেন প্রিভিয়াস স্টুডেন্টগুলোর, তখন আপনি বুঝতে পারবেন। এছাড়া আমরা কিন্তু প্রতি মাসে সবার সাথে সকল স্টুডেন্টের সাথে সেশন নিয়ে থাকি। আমরা হচ্ছে এছাড়াও কিন্তু ডিসকর্ডে সবার সাথে আড্ডা দিয়ে থাকি ক্লাস শেষে। এই আড্ডাগুলো এমন আড্ডা না যে আসলে ওখানে আমরা আলতু ফালতু কথা বলি, আমরা আসলে freelancing রিলেটেড tips tricks এগুলো শেয়ার করা ট্রাই করি। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইলানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।